হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সকলেই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে সকালবেলা থেকেই ভিডিওটা স্টার্ট করলাম, আর একদম চা থেকেই শুরু করলাম ভিডিওটা। অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে গেছি, প্রাথমিক কাজকর্ম সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন চাটা করে নিচ্ছি। দুদিকে দুটো ওভেনে দু রকমের চা হচ্ছে, এক রকমের দুধ চা আর এক রকমের লিকার চা। আমরা খাবো দুধ চা আর মা খাবে লিকার চা, কারণ কি মায়ের কটা দিন হলো শরীরটা ভীষণ খারাপ, সো সেই জন্যই মা লিকার চা খেলো আর আমরা খেলাম দুধ চা। তারপরে আমি চা খাবার বাসনপত্র সব কিছু ধুয়ে নিচ্ছি, আর পিছনের দিকে একবার করে তাকাচ্ছি, কারণ কি বাবু একটু একটু করে বদমাইশি করছে। মানে বদমাইশি বলতে ও বাইরের দিকে না ছুটে ছুটে চলে যাচ্ছে, আর সেই জন্য আমি একটু একটু করে দেখছি আর কি। তো এখানে আমি চা খাবার বাসনগুলো সব কিছু ধুয়ে নিলাম, কারণ কি একবারে যদি আমি তাড়াতাড়ি করে ধুয়ে নিই তাহলে আমার কাজটা অনেক কম থাকে। আর যদি ভাবি যে না একটু পরে ধোবো, তাহলে দেখা যায় অনেক বাসন পড়ে যায় সিঙ্কের মধ্যে, তো সেগুলো ধুতে অনেক সময় লাগে। তো সেই জন্যই দুটি দুটি করে ধুয়ে নিই, তাহলে আমার কাজটাও কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। প্রথমে ভাবলাম লকি করে চাল বসাবো, মানে ভাতটা লকিতে বসিয়ে দেবো, কারণ কি হাজব্যান্ড তো দিল্লি গেছে, মানে আজকেও যাবে আর কি। তো সেই জন্যই আর কি ভাবলাম যে আমরা তো কয়টা মানুষ খাবো, তো সেই জন্যই লকিতেই বসিয়ে দেবো। তারপরে দেখছি যে না না হাঁড়িতেই বসাবো। আর এই যে দেখুন হাজব্যান্ড বেরিয়ে গেছে, তো ওকে নিতে এসেছে গাড়িতে করে, আর গাড়িটা না একটু আগের দিকে দাঁড়িয়ে আছে। আর আমরা ভাবলাম যে গাড়িটা আমাদের সামনের দিকে হয়ে যাবে, তো তারপরে দেখলাম যে না, গাড়িটা চলে গেল, কারণ কি আরও একজনকে তুলবে, তো সেই জন্য গাড়িটা চলে গেল। আর আমরা এখন দাঁড়িয়েই ছিলাম, দেখছিলাম যে আসে কিনা। তারপরে দেখছি অনেকটা দেরি হয়ে যেতে আমরা দরজা বন্ধ করে ঘরের মধ্যে চলে এলাম। ঘরের মধ্যে এসেই আমি প্রথমে বিছানাটা পরিষ্কার করে নেব। আর আজকে সকাল সকাল কিন্তু মামা বাবু দুজনেই ঘুম থেকে উঠে গেছে, আর সেজন্য না আমি বিছানাটাকে তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিচ্ছি।
বিছানাটা পরিষ্কার থাকলে তাহলে কেন জানি না মনে হয় পুরো ঘরটাই পরিষ্কার লাগে। আর বিছানা যদি এরকমভাবে অগোছালোভাবে থাকে তাহলে মনে হয় ঘরটা পুরোই অগোছালো হয়ে রয়েছে। তো সেজন্য আমি বিছানাটাকে আগে পরিষ্কার করে নিচ্ছি। আর হাজব্যান্ডটা না প্রায় 3-4 দিন বাড়িতে আসবে না, কারণ ওদের ট্যুর হয়েছে কোম্পানির থেকে, দিল্লি, তাজমহল, তারপরে দিল্লিতে আর কী সব আছে সেগুলো দেখাবে। মানে দিল্লিতে দুদিন থাকবে আর তারপরে বৃন্দাবন আর মথুরা দেখে তারপর বাড়ি ফিরবে। তো সেই জন্যই প্রায় 3-4 দিন আমাদের ঘরটা একদম ফাঁকা ফাঁকা লাগবে। সব থেকে বড় প্রবলেম হচ্ছে বাবু। বাবু তো এখন সবসময় বাবা কই বাবা কই করে। তো এটাই হচ্ছে ব্যাপার। মাম্মাম তো এখন অনেকটাই বড় হয়ে গেছে, তো সেই জন্য মাম্মামকে নিয়ে বেশি টেনশন নেই, বাবুকে নিয়ে আমার বেশি টেনশন হচ্ছে। কারণ কি ও তো ছোটো, ও তো অতটা বোঝে না। ও যদি তখন বাবাকে আবার খুঁজে বেড়ায় তখন কি হবে, বা কান্নাকাটি করে নাকি, এই টেনশনটা আমার মধ্যে ছিল। তারপরে দেখলাম যে না, কোনো অসুবিধা হচ্ছে না। তো হচ্ছে একবার করে বলছে বাবা কই, তারপরে আবার ঠিক হয়ে যাচ্ছে। যেহেতু মামামের এখন স্কুলের একটু দেরি আছে স্নান করাতে, তো সেজন্য মামামকে বললাম একটু আমার ভিডিওটা করে দিতে। তো না করতেই একদম চাইছিল না, তারপরে অনেক বলার পরে একটুখানি ভিডিওটা করে দিয়েছিল। আমি সমস্ত কাজ বাজ কমপ্লিট করেই ড্রেসিং টেবিলটাকে মুছে নিয়েছিলাম, কারণ কি ড্রেসিং টেবিলটার মধ্যে এতটা নোংরা জমে গেছিলো আর দেখতে ভালো লাগছিল না। তো সেজন্য আমি ড্রেসিং টেবিলটাকে মোছামুছি করছিলাম আর মাম্মামকে বললাম একটু ভিডিওটা করে দিতে। তো মাম্মাম একটু ভিডিও করে দিয়েছিল। তারপরে মাম্মামকে রেডি করে দিয়েছিলাম স্কুলের জন্য। তারপরে আমি এই যে পাম্পটা চালিয়ে জলটা ভরে নিচ্ছি। এই যে দেখুন সমস্ত বালতিতে তারপরে বোতলে সবেতেই জল ভরা হয়ে গেছে। তো এবার মাম্মামকে একটু বসিয়ে দিয়েছিলাম পড়তে। ওকে বললাম যে একটু পড়ে নে, কারণ কি এখন অনেকটাই সকাল, প্রায় 8:30টার মতন বাজছে। আর আমি ওকে 9টার সময় স্নান করাই আর ও যায় স্কুলে 10টায়। আর সেজন্য হাতে অনেকটা সময় রয়েছে বলে আমি ওকে পড়াগুলো পড়িয়ে দিচ্ছি। আর মামামের স্কুল টিউশনের স্যার আছে, তো স্যারের পড়াগুলো মামাম তো না করে ওঠেই না, তো সেই জন্য ও পড়াগুলো করতে বসে গেছে। আর এদিকে স্কুলের পড়াগুলো কালকে রাত্রিবেলায় কিছুটা করিয়েছিলাম, আর ওই একটার মতন বাকি ছিল, একটা বইয়ের মতন, তো সেই পড়াগুলোও করে নিচ্ছে। এদিকে মামামকে না স্নান করিয়ে দিয়েছিলাম জানেন তো, আজকে চুলটা ওর ধুইনি, তো অনেকক্ষণ আগেই ওকে স্নান করিয়ে দিয়েছিলাম সকাল সকাল। তো স্যার আসার কথা ছিল কিন্তু স্যার আসেননি আজকে, তো সেজন্য মামামকে স্নান করিয়ে দিয়ে স্কুল ইউনিফর্ম না পরিয়ে এমনি নর্মাল ড্রেসটাই পরিয়ে দিয়েছিলাম। তো তারপরে মামাম ওই নর্মাল ড্রেস পরেই ছিল, তো খাওয়া দাওয়া করিয়ে তারপরে একেবারে রেডি করেছিলাম।
এখন দেখুন আমি স্নান করে নিয়েছি, আর স্নান টান করে এই যে এখন জামা কাপড়গুলো ওপরের ঘরে মিলে নিলাম, কারণ কি আমি ওপরের বাথরুমেই স্নান করি তো সেই জন্য জামা কাপড়গুলো এখানেই মিলে দিলাম, যাতে আমার পরের দিনকে আবার জামা কাপড়গুলো নিতে বা গুছিয়ে রাখতে সুবিধে হয় সেই জন্য। এদিকে বাবু এখন একটু ঘুমিয়ে গেছে, আর ও ঘুমিয়ে যাবার জন্যই কিন্তু আমার অনেক তাড়াতাড়ি স্নানটাও হয়ে গেল। অনেক তাড়াতাড়ি স্নান করে তারপরে অনেক তাড়াতাড়ি পুজো করে নিলে মনে হয় যেন কাজ পুরোপুরি হয়ে গেছে। তো সেজন্যই না অনেক তাড়াতাড়ি স্নান করার সব দিনই চেষ্টা করি। কখনো কখনো অনেক দেরি হয়ে যায়, আবার কোনো দিন কোনো দিন অনেক সকাল সকাল স্নান করা হয়ে যায়। সকাল সকাল স্নান করে নিলে কিন্তু সত্যি ভীষণ ফ্রি লাগে, আর মনটাও না ভীষণ হালকা হয়ে যায়। এটা কিন্তু আমি যখনই সকাল সকাল স্নান করি তখনই দেখেছি। তো আর অনেকটা কিন্তু পজিটিভিটি লক্ষ্য করা যায়, মনে হয় এবারে আমি সমস্ত কাজ করে নেব। তবে স্নান করার আগে নোংরা কাজ একদমই করতে ইচ্ছে করে না। নোংরা কাজ মানে এই যে ঘর পরিষ্কার করা, তারপরে এই মানে আসবাবপত্র মোছা, তারপর ফ্লোর ক্লিন করা, এই কাজগুলো না স্নান করার আগে ছাড়া স্নান করার পর একদম করতে ইচ্ছে করে না। তো যাই হোক, এখন আমি এই যে এই শাড়িটা পরে নিয়েছি, আর পরে নিয়ে এখন পুজোটা করে নেব। আর এই যে দেখেন আমি কিন্তু একেবারে চুলটা কেটে দিয়েছি। আগের দিনকে ওই বিকেলের দিকে আমার ননদ এসেছিলো, তাকে বলেছিলাম একটু ইউ কাট করে দিতে, মানে ডিপ you, যেহেতু আমার চুলটা একেবারে পাতলা হয়ে গেছে, তো সেই জন্য। আর ও এতটা পরিমাণে ছোট করে দিয়েছে আমি নিজে নিজেও বুঝতে পারিনি জানেন তো। এখন দেখছি একেবারেই ছোট হয়ে গেছে। আসলে এই ইউটা যে কেমন ইউ হয়েছে আমি জানি না, ঠিক বুঝতে পারছি না, কিন্তু এতটা ছোট হয়ে যাবে আমি না ভাবতেও পারিনি। তারপরে দেখছি চুলটা একেবারে ছোট হয়ে গেছে। চুলটা ছোট করার পর না অনেকটা মনটা খারাপ হয়ে গেছিলো। তারপরে না ভাবলাম যে না আবার বড় হয়ে যাবে, মন খারাপের কোনো কারণ নেই। তো এখন একটা পার্সেল এসেছিলো, মাম্মাম এখন নয় মানে ওই সকালের দিকে পার্সেলটা এসেছিলো। মাম্মাম পার্সেল খুলতে ভীষণ পছন্দ করে, তো সেই জন্য মাম্মাম আসার জন্য ওয়েট করছিলাম। আর মাম্মাম স্কুল থেকে আসার পরে ফ্রেশ হয়ে নিয়েই পার্সেলটা চোখে পড়ে গেছে। চোখে পড়েই ও দেখছে যে কী এসেছে। এটা আসলে একটা ফিলিপসের, ওই যে ফিলিপসের একটা হচ্ছে বডি ওয়াশ। তো আমিও ঠিক জানতাম না যে এটা কী পার্সেল, তারপরে এটা দেখলাম যে এটার একটা বডি ওয়াশ। এটা একটা জিনিস যেটা বডি ওয়াশটার সাথে না একটা মানে দুটো বীজ দিয়েছে ওই। আর এটা হচ্ছে কি একটা thank you card পাঠিয়েছে, যেটা এখন অনেকেই মানে যে যাই কিনুক না কেন অ্যামাজন থেকে সবেতেই এটা পাঠাচ্ছে। তো এটা কারা কারা ইউজ করেছো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা কিন্তু আমি ফার্স্ট টাইম ইউজ করছি, তো জানি না কেমন হবে, তো আশা করি এটা ভালোই হবে। তবে অল স্কিন টাইপস মানে সবাই ইউজ করতে পারবেন। আর এটা 400 টাকা প্রাইস আছে, কিন্তু এটা আমি ওই ডিসকাউন্টে পেয়েছি, অ্যামাজন থেকেই নিয়েছি। তো এই ফার্স্ট টাইম ইউজ করছি, তো তাই বলতে পারবো না এটা কেমন হবে, তবে দেখে মনে হচ্ছে বেশ ভালোই হবে। তো এই যে এইটাতে দুটো বীজ দিয়েছে, এই বীজ দুটো লাগাবো। তো এই যে ছোট ছোট বীজ দুটো। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।